আমি আজকে প্রায় পনেরো ষোলো বছর থেকে করছি এটা। আমি ভূত ছাড়ানো থেকে শত্রু দাবন, হ্যাঁ, সমস্ত মানে বাড়ি বাড়ির সমস্যা, বশীকরণের কাজ, উচ্চাটনের কাজ, এগুলো সমস্ত সব রকমের, আরও বিভিন্ন রকমের কাজ আছে, সেগুলো সবই আমি করি। হ্যাঁ, কোনোটা আমার কাছে বাধা বিঘ্ন নয়। মা তারার আশীর্বাদে আমি সম্পূর্ণ কাজগুলোই মানে জানি, সব কাজগুলোই আমি করে থাকি।
জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে।
সাত দিনের মধ্যে সমস্যা পেয়ে যাবে বশীকরণেরটা। আর যেগুলো এখন দেখতে পাচ্ছ, যেগুলো ভূত ছাড়ানোর যেগুলো জিনিসগুলো আছে, সেগুলো আমি সঙ্গে সঙ্গে রেজাল্ট দিয়ে দিই, সব একবারে সঙ্গে সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি সঙ্গে সঙ্গে রেজাল্ট দিয়ে দিই। আর গ্যারান্টি দিয়ে বশীকরণের কাজগুলো, উচ্চাটনের কাজগুলো সাত দিনের মাথায় ওগুলো পাবে, ওগুলো একবারে গ্যারান্টি সহকারে পেয়ে যাবে।